স্যার, আমি যেদিন ঘটনাটা হয়েছিল ওই দিন স্যার পাঁচটার সময়, এমনই পাঁচটা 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 বাজবে, আমি ঠিক ঠিক সকালে অন্য অন্য দিনের মতো আমি হাঁটতে বেরিয়েছিলাম আর কি। তো মাত্র হাঁটটার উপক্রম, এমন টাইমে আমার মিসেস বলছে, কয়তা তুমি এখানে কোনোখানে যেতে হবে না, হ্যাঁ, কারণ তুমি এদিকে এদিকে উল্টো পাল্টো অনেক কিছু বলো, তুমি বাড়িতে থাকো। আমি আমি এমনি হাতটা ঝাটকা দিয়ে বলছি, আমি তো না, আমি সামনে থেকে একটু আসছি। এই কথা বলে আমি মাত্র গ্রিলটা, বিল্ডিংয়ের যে গ্রিলটা গ্রিলটা খুলে একটা পা স্টেপ রেখেছি, এমন সময় সেদিকে দাঁড়ো, এই দাঁড়া দেখাচ্ছি এই কথা। আমি তো ভাবছি কি হঠাৎ করে তার পায়ের শব্দ, আমি আর পিছনে তাকাইনি। সেম অ্যাট এ মোমেন্ট এই ঠিক আমার আট দশ হাত গ্রিলের আট দশ হাত থেকে মেইন রোড, আমার মানে যেটা গাড়ি টাড়ি ঢুকে আর কি, ওইটার মধ্যে মানিক প্রাক্তন আমরা আমাদের প্রধান ছিল, তাই কয় মিনাল তোর সব শেষ শেষ শেষ, মানে উইদিন ওয়ান মিনিট থেকে হাফ মিনিট দেড় মিনিট হবে।
হুম হুম।
তো আমি তাড়াতাড়ি কয় উপরে উপরে সব শেষ, তাড়াতাড়ি গিয়ে দেখি কেরোসিন তেল দিয়েই ঢালছে, স্মেল পাচ্ছি আমি, তো আগুন জ্বলছে। হায়েস্ট এক থেকে দেড় মিনিট। আমি কি করছি, লাফ দিয়ে ওর ওকে ধরেছি, ধরার পরে ঠিক ঠিক আমার এই জায়গাটা এই জায়গাটা পায়ে হাতে অজস্র আগুন লেগেছে। তারপরে দেখি আমার জ্যাকেট ট্যাকেট পুরা জ্বলে গেছে। জ্বলে যাওয়ার পরে আরেকটা ছিল, তারপরে এটা এটা ইয়ে করে তারপরে আমি এইভাবে মুড়িয়ে মুড়িয়েছি, মুড়িয়ে এরকম এরকম করেছি ছাদের উপরে, বাস। তারপর হাত দিয়ে বাকিটা নিভিয়েছি।
মানে পারিবারিক অশান্তিটা কি কারণে ছিল?
পারিবারিক অশান্তি অ্যাকচুয়ালি স্যার
আপনি বাড়িতে খাওয়া দাওয়া করতেন না, মিসেসের সঙ্গে সেরকম যোগাযোগ ছিল না, পাশাপাশি আপনি
না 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 যোগাযোগ আমি প্রত্যেক দিনই কিন্তু আমি যত আগে ছিলাম ভবানীপুর এইচএস স্কুলে, তো আমি বন্যার ডেপুটেশনে, তো ওখানে যতটুকু সম্ভব আমি প্রায় দিনই আমার সাথে সেই স্কুলে যাই, একে নামিয়ে দিয়ে আমি আমার স্কুলে যাই, আবার ওই আমি স্কুল থেকে আসি, ও ওকে স্কুল থেকে রিসিভ করে নিয়ে যাই। আর যেটা এরকম যে যদি এরকম মানে কোনো সন্দেহ বা এমন কোনো কিছু না, আমার জাস্ট আমি যখন ওই স্কুলে ছিলাম তো একজন স্টাফ ছিল আর কি, তো আমি কি বললাম যে ওই যখন ফার্স্ট জয়েনিং কলম ক্ষেত্রে, আমরা তো আগে এসএসসি চাকরিও করেছিলাম দুই হাজার বারো।
মানে আপনি সন্দেহ করতেন কারোর সঙ্গে মানে সম্পর্ক আছে এরকম?
আমি সন্দেহ করছিলাম বলতে ওই লোকটাকে আমি বলছিলাম যে পার্সোনালি ওই লোকটাকে আমি অনেক আগে এই যে যখন এই আমার মেয়েটা রামকৃষ্ণ স্কুলে পড়াশোনা করে তখন দেখি তার মানে কিছু এরকম আমি দেখেছি, তো গিয়ে দেখি ওই স্যারটা ওই স্কুলে, তো ঠিক আছে আমি বললাম যে স্যারটাকে দেখে রাখবো, স্যারটার মানসিকতা তো একটা ভালো না, এমনি ঠিক আছে, বাদ বাকি আমি জানি, আমি যেহেতু লোকাল বয় এখানে, তো ঠিক আছে। তো দেখি আমি যখন এই বিলোনিয়া ফার্স্ট জয়েনিং ভবানীপুর ছিলাম, তো কোভিড নাইন্টিন পিরিয়ড ছিল, তো কোভিড নাইন্টিন পিরিয়ড চলাকালীন বেশ কিছু একটা যখন ফিফটি পার্সেন্ট টিচার অ্যাটেন্ডেন্স ছিল আর কি, তো আমি তো
মানে আপনার বক্তব্য ওই লোকটার সঙ্গে আপনার স্ত্রীর সম্পর্ক ছিল,
মানে সম্পর্ক ছিল বলতে আমি এমন তো প্রুফ পাইনি।
সন্দেহ করতেন,
সন্দেহ বলতে যেমন এমনও পেয়েছি যে যেমন এমন তারা দুজন ফিফটি পার্সেন্ট টিচার আছে, আর আমি আইডিয়া দেখিনি, আমি সত্যি কথা যেটা দেখিনি, তো আইডিয়া আমি তো ঠিক আছে, it's okay, আমি স্যারকে বলেছি বা অন্য আছিল অন্য অন্যদের হেল্প হেল্পের কথা বলেছি যে স্যার অন্য অনেক স্কুলে না মিসেসকে।
এর ফলে কি আপনি মানসিক অশান্তি করতেন বা স্ত্রীর মারধর করতেন?
না স্যার।
স্যার, কালকে রাত্রে সাড়ে তিনটার দিকে ওরা প্রত্যেক দিনের মতো ঝগড়া লেগেছে। তারপর আমি আর আমার ভাই জানতাম যে ওরা রোজ সাড়ে তিনটার দিকে ঝগড়া লাগে, এটা আমাদের জন্য নর্মাল ব্যাপার। আমরা ঘুমিয়ে রয়েছি। কিছুক্ষণ পর বাইরের থেকে অনেক আওয়াজ শোনাতে, মানে অনেক চিৎকার চেঁচামেচি, যে বলা হচ্ছিল যে নিচে নেমে আসো, নিচে নেমে আসো, কি করছো?
রাত্রিবেলা তিনটা।
হ্যাঁ, রাত্রেবেলায়। তখন আমরা মানে আমি হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে ছাদের এখানে দেখলাম যে বাবা নেমে আসছে উপর থেকে। আমিও তাড়াহুড়ো করে উপরে গিয়ে ছাদে দেখলাম যে মার পুরো শরীর সাদা সাদা হয়ে রয়েছে আগুন লেগে, গায়ের থেকে পোড়া পোড়া গন্ধ আর গায়ের চামড়া উঠে যাচ্ছে।
হুম
এটা দেখে মা নিচে নেমে আসলো ধীরে ধীরে।
এ
মার গায়ে কোনো কাপড় ছিল না।
হুম
মা বলেছিল যে আমাকে একটা ড্রেস এনে দে, আমি বাইরে যাব, আমি বাইরে যাব।
তোমাকে বলছিল?
হ্যাঁ, আমাকে বলেছিল। আমি মাকে একটা ড্রেস পরিয়ে দিয়েছি। তারপর মা রাস্তার মধ্যে বাইরে বেরিয়ে বসেছে, লোকজন এসেছে, দেখেছে, জিজ্ঞাসা করছিল যে কি হয়েছে।
এরকম করার কারণটা কি? মানে তোমার বাবু এরকম কেন করতো?
মা অনেক মেন্টালি এবং ফিজিক্যালি টর্চার হতো। মাকে বাবা অনেক মারতো, অনেক।
কি কি কারণটা কি?
বাবা মা বাবা আমার মাকে অনেক সন্দেহ করত।
হুম
মা স্কুলে গিয়ে খারাপ কাজ করে, মা ভাতের মধ্যে মানে রান্না করে ওগুলোর মধ্যে মেডিসিন মিশায়, এগুলো বলছিল আমার মাকে। আর সবচেয়ে বড় কথা, বাবা আমার মাকে অনেক সন্দেহ করে এবং খুব খারাপ খারাপ কথা বলে।
সন্দেহ মানে কিসের? কারোর সঙ্গে সম্পর্ক আছে এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আমার হ্যাঁ হ্যাঁ।
এতেই কি অশান্তি করতো? এই তারপর তোমরা মানে হাসপাতালে কে আনছে মাকে?
হাসপাতালে বাবা মাকে নিয়ে গিয়েছিল একটা অটো দিয়ে, তারপর মেলাঘর হসপিটাল থেকে জিবিতে রেফার করেছে।
জীবিত।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.